সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আরও একটি নতুন vlog নিয়ে চলে এসেছি। নতুন vlog তোমাদের সকলকে স্বাগত জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। এখন আমি আছি গ্রামের বাড়িতে, আমার বাপের বাড়িতে। তো কটা দিন খুবই অসুবিধার মধ্য দিয়ে গেছি, কোনো ভিডিও কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তোমাদের ভাইয়ের খুবই শরীর খারাপ ছিল, ম্যালেরিয়া হয়েছিল, এর সাথে আরও নানা রকম জন্ডিস, আরও অনেক কিছু সমস্যার মধ্য দিয়ে গেছি। তো এতটাই মেন্টালিভাবে এতটাই মানে প্রবলেমের মধ্যে ছিলাম এতটাই, তার জন্য ভিডিও আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো আবারও নতুন ভিডিও নিয়ে এসেছি, আর আশা রাখবো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এখন সব কিছু ঠাকুরের কৃপায় ভালো আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছি এখন। কিছুদিন এখানেই থাকবো, তারপর বাঁকুড়াতে ফিরে যাব। আর দেখো এখন গ্রামের বাড়িতে পুরো দেখো চারিদিকটা দেখো পুরো সবুজে ঘেরা, পুরো ধান চাষ হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে চারিদিকটা পুরো সবুজে সবুজে ঘেরা, আর ফ্রেশ নিঃশ্বাস পাচ্ছি। এমনিতেও বাঁকুড়াতেও সবুজে ঘেরা, এটা বলবো না যেখানে আমার বাড়ি, মানে যেখানে আমার শ্বশুর বাড়ি, তাও একটা নিজের গ্রাম, নিজের বাপের বাড়ি বলে কথা। আর তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল এখানে মা চা বসিয়ে দিয়েছিল আর চাটা হয়েও গেছে। এখন আমরা সবাই চা খেতে পারবো, কিন্তু আমার বরবাবু চা খেতে পারবে না, কারণ ওর জন্ডিস যেহেতু লিভারে আছে, সমস্যাটা এখনও কেটে ওঠেনি সেইভাবে, তার জন্য ওষুধপত্র সমস্ত কিছু চলছে। তাই চাটা ডাক্তারবাবু একটু কম করেই না খেতেই বলেছে, না খাওয়াই ভালো, তাই ও এখন চা খাচ্ছে না। আর এদিকে দেখো বাবার মেশিনটা খারাপ হয়ে গেছে, তার জন্যই বাবা নিয়ে যাচ্ছে গাড়ির মেশিনটা নিয়ে, বাবা বেরোবে। সকাল থেকেই বেশ মনটা খুব একটা ভালোও নয়, তাও ভাবলাম বেশ কয়েকটা দিন হয়ে গেছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, তাই আজকে আর না করে থাকতে পারলাম না। আর এটা বাবা 5 টাকা দিল, পাশের বাড়ির দাদু বাবাকে একটু পৈতেটা বানিয়ে দিয়েছিল তার জন্য। আর এখানে বাবা দেখো বেরোচ্ছে, আর আমাদের যমুনা এমনভাবে শুয়ে আছে দেখতে পাচ্ছ, বাবা যে কী করে বেরোবে কে জানে। যমুনা তো পুরো রাস্তা ঘিরে শুয়ে আছে, আর এখানে বাবা তাড়াচ্ছে যমুনাকে, যমুনা উঠছেই না, উঠছেই না, দেখতে পাচ্ছ কতবার তাড়াচ্ছে, কিছুতেই উঠছে না যমুনা। অবশেষে যমুনা উঠলো, আর বাবা জেঠু আসলো তাড়ালো, তারপরে বাবা দেখো এদিকে বেরোচ্ছে গাড়ি নিয়ে। তাও আবার কি বেরিয়ে গেছে, মাঝ রাস্তায় গিয়ে আমাকে ডাকছে, কাটারি নিয়ে আয়, কাটারি নিয়ে আয়। কিসের জন্য নিয়ে যাবো রে বাবা? আর এমন রাস্তা করেছে, রাস্তাটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এমন ছোট করেছে, একটি গাড়ি ঢুকলে আরেকটি গাড়ি ওই দিক থেকে পেরোতে পারে না। রাস্তাটি করলো করলো, আর একটু যদি বড় করতো তাহলে বোধহয় এই অসুবিধাটা হতো না। একটা মোটর সাইকেল একটা সাইকেল পেরোতে পারবে না। দেখতে পাচ্ছ সরকার থেকে এই ঢালাই রাস্তাটি করে দিয়েছে বহু বছর পর অবশেষে। আর এতদিনে আমরা একটু সুবিধা পাচ্ছি, না হলে মাটির রাস্তা ছিল, প্রচণ্ড অসুবিধা হতো। এর মধ্যেই দেখো বাবা এখানে কাঠারি নিয়ে বাঁশটি এমনভাবে হিলে গেছে বাবার গাড়িতে লাগছিল। আর যেহেতু বাবার টোটো গাড়ি আমাদের এই ছোট্ট পাড়াটির মধ্যে, তার জন্য বাবাকেই কাটতে হবে। তারপর কাকুকে ডাকছিল, পাশের বাড়ির কাকুকে ডাকলো, বললো আয় একটু সাহায্য করে দিবি, আর বাঁশটা আমি একটু ঠেলে ওইদিকে সরিয়ে দেবো। যাদের বাঁশ ঝাড় এত বড় লম্বা পুরো বাঁশ ঝাড়, তারা তাদের দুই ছেলেই নাকি কাজে বেরিয়েছে, তার জন্য বাবা আর এইখানে কাকু দুজনে মিলেই হেল্প করে বাঁশটাকে সরিয়ে দিচ্ছিল। বাবা ফোনটার চাবিটা দিল। বাবাকে আমি বলছিলাম পড়ে যেও না যেন, সাবধানে করো, ওই যে পুকুর পুরো পানা ভর্তি ভরা রয়েছে জানো তো। এর মধ্যে বাঁশটাকে বেঁধে দিল আরেকটি বাঁশ গাছের সাথে। এরপর এদিকে দেখছি মা তাড়াহুড়ো করে মোচা কাটছে, মোচার তরকারি হবে। জেঠিমা কাল একটি মোচা দিয়েছিল আর মোচার ফুল। আর এইদিকে দেখো আমার বরবাবুর যে সবজি, সেই সবজি কেটে রাখছে। ওকে এখন ডাক্তারবাবু ঝাল মশলা তেল পেঁয়াজ রসুন একটু কম করেই খাওয়াতে বলেছে। আর এটা হলো আমাদের মাছের ঝোল, মাছ দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে ঝোল বানিয়েছে। এর মধ্যে আমি দেখো ওর জন্য একটি ভেষজ উপকরণ দিয়ে শরবত বানিয়ে খাওয়াবো। ডুমুর কলাইয়ের পাতা বেটে রস বের করে এই রসটা বাতাসের সাথে যদি ঠান্ডা জলের সাথে গুলে খাওয়াতে পারি, সপ্তাহে নাকি দুদিন যদি তিন দিন যদি খাওয়াতে পারি, তাহলে নাকি জন্ডিসের একমাত্র কার্যকরী ঔষধ। তার জন্য ভাবলাম একটু ওকে বানিয়েই খাওয়াই, দেখি না কি হয়। আর এইদিকে ভাই স্কুল যাবে, তাই ভাইকে মাছের তরকারি দিয়ে ভাতটা মা দিয়ে দিল, দেখতে পেলে। আর দেখো এইখানে আমি ওকে শরবতটা বানিয়ে দেব। গ্লাসে জল নিয়ে নিয়েছি আর ডুমুর কলাইটা পাতাটা বেটে ভালো মতো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে রসটা এই যে ছেঁকে নিলাম। আর এখন দেখো পুরো সেই কাঁচা আমের যে স্কোয়াশ হয়, সেই স্কোয়াশের মতো কালার লাগছে একদম, তাই না? কিন্তু আমি ভাবলাম কেমন খেতে হবে, কেমন খেতে হবে। তারপর 4 চামচ চিনি দিয়ে ভালো মতো করে গুলিয়ে নিলাম। এরপর নিজে একটু আগে টেস্ট করে দেখি তিতো নয় তো। তারপর খেয়ে দেখলাম।
করে আগে দেখিনি কেমন।
বাবা, খারাপ নয়, ভালো, মোটামুটি তিতো নয় তো।
তারপর এইদিকে আমি আমার বরবাবুকেও খেতে দিলাম। দেখো ও শরবতটা এখন খেয়ে নিচ্ছে। শরবতটা খেয়ে নিয়ে ও আবার একটু বিশ্রাম করে নেবে, কারণ 12 থেকে 15 দিনের মতো প্রায় হসপিটাল আবার ঘরে জ্বরে ও ভুগেছে, তার জন্য শরীরটা অনেকখানি দুর্বল। আর এই তেলটা এখন কালকে ওকে এক ঠাকুর মন্দিরের কাছে গিয়ে একজন গুণিনের কাছ থেকে তেলটা পরিয়ে এনেছিলাম, শেকড় দেওয়া কর্পূর দেওয়া তেলটা, জানো তো। আর ওর হাতে ঘুমের ঘোরে হসপিটালে মনে হচ্ছে কোথাও একটা খ্যাঁচকা মানে মোচড়ের মতো লেগেছে, ওইখানটায় মালিশ করে দিচ্ছিলাম তেলটা ভালো মতো করে, বলেছে কমে যাবে। আর জন্ডিসের জন্য ওই গুণিনের কাছেই ওকে ঝাড়াতে নিয়ে যাচ্ছিলাম কদিন ধরে, আর 3 দিন যেতে হবে, আবারও কালকে যেতে হবে। আর এই যে দেখো এখানে, তারপরে ওকে আবার ওষুধও দিয়েছে ওই গুণিন, বলেছে যে এই বড়িটা দিয়েই আর ওআরএসের জল বাতাসা দিয়ে করে ওকে খাওয়াতে 2 থেকে 3 বার, যেহেতু এমনি ডাক্তার বলেছে ওর পেটটা এখন ঠান্ডা রাখতে, জন্ডিসের কারণে ওকে সমস্ত কিছু সেদ্ধ জিনিসই প্রায় খেতে বলেছে, নর্মাল খাবার, এমন নয় যে অনেকখানি রিচ, আবার অনেকখানি ঝাল মশলাদার খাবার, এইসব কিছুই নয়। তার জন্যই ওকে আবার এই শরবতটাও দিয়ে দিলাম। এই শরবতটা ওআরএসের জলটা ওকে সারাদিনে 2 থেকে 3 বার দিতেই হয়। ও বলছে এই তো শরবত খেলাম, আবার শরবত আনলে? আমি বললাম ওটা তো ছিল ঔষধ শরবত, আর এটাও ঔষধ, কিন্তু এটা ওআরএসের জল দিয়ে মেশানো শরবত, খেয়ে নাও। খেয়ে নিল। তারপর আমি এখানে খাবার বানাতে চলে আসলাম। দেখো রুটি বানাবো, আর এইদিকে ভাই যাচ্ছে এখন স্কুলে খাওয়া দাওয়ার করে, ও স্কুল চলে যাচ্ছে। আর গরুটা দেখেও থেমেই গেছিলো আমাদের গঙ্গাকে দেখে, আর মা ওকে দিতে যাচ্ছে। আর এইদিকে দেখো জেঠিমা তালের রস করে রেখেছে গরুকে খাওয়াবে বলে, যেহেতু আমাদের কাছে অনেক তাল জানো তো, তার জন্য। আর এইদিকে দেখো আটা মেখে আমার গোল গোল করে লেচিও কাটা হয়ে গেছে। আজকে জানো তো ময়দা আর আটা দুটি মিশিয়েই আমি রুটি করব। একজনের কাছে দেখেছিলাম, তখন থেকেই ভেবেছিলাম আমি ওই রুটিটা একদিন ট্রাই করে দেখব। তারপর অবশেষে আমি করেও ফেললাম। ওর যার কাছে দেখেছিলাম তার রুটিগুলো না বেশ নরম আর সুন্দর সাদা সাদা হয়েছিল জানো তো, বেশ ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো দেখে যেন চালের রুটি। তাই ভাবলাম আমিও করি বাড়িতে। রুটিটা দেখো কত সুন্দরভাবে ফুলেছে। তারপরে গরম গরম রুটি আর ঘুগনি দিয়ে বরবাবুকে খেতে দিয়ে দিলাম। জল খাবারটাও এখন খেয়ে নিক চলো।
আর ওইদিকে দেখো খাচ্ছে, আর আমি আর মা মিলে যাচ্ছি গেড়ি কুড়াতে। গেড়ি কুড়াতে যাব পুকুরে। আগের দিন পুকুরে তালপাতা ফেলে এসেছিলো মা আর আমি গিয়ে, মায়ের সাথে আমি গিয়েছিলাম, তালপাতা ফেলে এসেছিলাম আমরা। আর তারপর আমরা আজকে সকালে গেলাম ওই তালপাতাটা কুড়িয়ে দেখতে। কুড়িয়ে যেই উঠিয়েছি, ও মা, দেখছি কত গেড়ি পড়েছে। জানো তো শহরের দিকে কিন্তু মানুষ এই গেড়ি কিনে খায়, আর রোগীদের পক্ষে এই গেড়ি দিয়ে ঝোল বানিয়ে খাওয়ালে কিন্তু অনেকখানি উপকারী। আর এই গেড়ির কিন্তু অনেক উপকারিতা। আর গ্রামের দিকে মানুষরা সকলেই জানে কিন্তু এইভাবেই তালপাতা ফেলে বা জলের মধ্যে হাতড়ে হাতড়ে খুঁজলেই কিন্তু যাদের পুকুরে অনেক গেড়ি থাকে তারা কিন্তু এমনিই খুঁজে পেয়ে যায়। আর আমরা এখন যেহেতু বর্ষাকাল, জলে পুরো ভর্তি হয়ে গেছে, তাই তালপাতা দিয়ে গেছিলাম আগের দিন। আর কতগুলো গেড়ি পড়েছে, ঘর থেকে কিছু সেরকম আনিও নি, ভেবেছিলাম পড়বে কি না পড়বে তার জন্য। আর তারপর তালের এইরকম একটা খোলা পেয়ে গেলাম, এর মধ্যে নিয়েছি। আর মা দেখো আবার রেখে রেখে দিচ্ছে কালকের জন্য। বেশ কদিন ধরেই মাছ খাচ্ছিল আমার বরবাবু, আর আজকে ভাবলাম একটু এই গেড়ি দিয়ে গেড়িটা ছাড়িয়ে ওকে একটু ওই পাতলা ঝোলটা বানিয়ে দেব। মুখটা একঘেয়েমি হয়ে গেলে ওর আর ভালো লাগবে না খেতে, তার জন্যই এই সব কিছু ব্যবস্থাপনা। আর এইদিকে দেখো কুলকে পাতা, গাজর, বিট, কাঁচকলা, কুঁদরি, তারপর আলু, সমস্ত কিছু দিয়ে লাউ শাক আর এই গেড়ি দিয়ে ঝোল বানাবো। এই যে ঝোল বানাতে এখন প্রেশারে সিটি দিয়ে দেবো, দুটো ব্যাস হয়ে যাবে। আর এইদিকে দেখো তরকারি করার পর কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে গেছি, আর সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। দেখতে পাচ্ছ আমরা সবাই খেয়ে নিচ্ছি। এর মধ্যে ভাই নেই, ভাইকে মিস করছিলাম, ভাই গেছে স্কুলে তাই। আর এইদিকে আমি এখন খাওয়া দাওয়ার পর ওকে আখ কেটে দিয়েছি, আখটা এখন ও খাবে। খাওয়ার পর আখের রসটা খেলেও পেটটা ঠান্ডা হবে ভালো, তার জন্য আখ কেটে দিলাম। এদিকে দেখো ভাই স্কুল থেকে চলেও এসেছে, দেখতে পাচ্ছ স্কুলের ছুটি হয়ে গেছে ওর, 3টের মতো বাজে এখন।
আর এর মধ্যেই রাত্রের খাওয়া দাওয়া, সন্ধ্যের খাবার সমস্তটা কমপ্লিট করে দেখো রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বাদ দিয়েই ওকে ওষুধগুলো একের পর এক দিয়ে দিচ্ছি। অনেকগুলো ওষুধ জানো তো, ওই দুটো ওষুধ দিলাম, আবার মাঝখানে 5 মিনিট 10 মিনিট গ্যাপ রাখলাম, তারপরে আবার দুটো বড়ি দিলাম, আবার সিরাপ আছে, এই সমস্ত কিছু। আর এত ওষুধের পরিমাণ বেশি, ও তো খেতে খেতে ক্লান্ত হয়ে পড়ে, মাঝে মধ্যে বলেই দেয় যে
আমার ভাইয়ের সাথে ইয়ার্কি করে, আমার ভাইকে বলে যে তুই খেয়ে নে তো আমার হয়ে। <laughs> এত ওষুধের পরিমাণ জানো তো, যে কোনো মানুষই একঘেয়েমি অনেকগুলো ওষুধ খেতে খেতে একটা টাইমে বিরক্ত বোধ করে। আর কি করবে বলো, ম্যালেরিয়া, তারপর জন্ডিস, এর সাথে আবার কফ জমেছে, যাই হোক সব কিছু নিয়েই অনেকখানি এত বড় শরীরে রোগ বাসা বেঁধেছে। তো আজ এই পর্যন্তই থাক, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।